হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজ আমি বানাচ্ছি চিলি চিকেন। তো চলো রেসিপিটা দেখা যাক। প্রথমে আমি চিকেনটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর একটা ডিম। তারপর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য ময়দা আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো চলো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর ভালো করে ম্যাগনেট করে রেখে দিলাম মোটামুটি আধ ঘন্টা। আধ ঘন্টা রাখার পর এটাকে আমরা একটু ফ্রাই করে নেব। এবার আমার তেল গরম হয়ে গেছে, তারপর একটা একটা করে আমি দিয়ে পরে সব ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ভাজা হয়েছে, আর একটুও কাঁচারে কিছু নেই, খুব সুন্দর ভাজা হয়েছে। আর চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি পেঁয়াজগুলো চার ভাগ করে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি ক্যাপসিকাম আর টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি। আর এইদিকে একটু আদা বাটা রসুন বাটা একসাথে মিক্স করে বেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি আর আদা রসুন পেস্ট। এগুলো এবার ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলো হালকা করে ভাজার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা নাড়াচাড়া হয়ে গেলে এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো, এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। চলো এবার একটু ভেজে নিই। দেখতেই পাচ্ছ হালকা হালকা ভাজা হয়েছে। এবার দিয়ে দিব তেঁতুল গোলা। তো তেঁতুলটা আমরা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ছাল এবং বীজ ফেলে দিয়েছিলাম। এবার নিয়ে নিলাম কিষান টমেটো সস। তো এটাকে একটু দিয়ে পরে ভালো করে কষে নেব। একটু কষা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চিনি। তো তো চলো চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। তো চিনিটা দিয়ে আমার মোটামুটি অনেক না চিনিটা গলে গেছে। এবার আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ভালো করে কষা হয়ে গেলে দিয়ে দেবো চিকেন পকোড়াগুলো। তো চলো ওগুলো দিয়ে দিই। তো ওগুলো দিয়ে পরে একটু নাড়াচাড়া করিয়ে নিই। নাড়াচাড়া করে একটু একটু কষার পর সামান্য জল দিয়েছিলাম। তো জলটা ভালোভাবে ফুটে চিলি চিকেনটা বেশ ড্রাই ড্রাই হয়ে গেছে। এবার আমি একটু, আমার মেয়ে ঝাল খায় না তো, তাই ওর জন্য তুলে নেবো। ওর জন্য তোলা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। এবার আমি কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করার পর একটু দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, কারণ একটু টেস্ট হওয়ার জন্য একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে। তো এই আমাদের হয়েই গেছে এবার। তো চলো এবার আমি এটা একটু প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো সত্যিই আমি খাওয়ার পর দেখলাম সত্যি খুব খুব সুন্দর টেস্টি হয়েছে, এরকম কম উপকরণ দিয়ে। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।